আচ্ছা, ওয়ান গেল মাছ ধরতে, এই ছড়াটা শুরু করো। 1 2 3। ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চালায় বৈঠা নিয়ে হাতে, ফোর পড়লো গাছ থেকে, ফাইভ বসে কাঁদে, সিক্স বসে রকেট চালায় পূর্ণিমার ওই চাঁদে, সেভেন জলে সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজায়, 10 ধরেছে গান। খুব সুন্দর, হাততালি দাও। এরপর ভোর হলো দোর খোলো, ঠিক আছে? সবাই একসাথে রেডি, 1 2 3। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে দুই শাকে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। সুন্দর। নতুন নতুন পায়রাগুলো বলবে, ঠিক আছে? 1 2 3। নতুন নতুন পায়রাগুলো ঘটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। আচ্ছা ঠিক আছে, নখ কাটি চুল ছাটি এই ছড়া, ঠিক আছে? সবাই রেডি? 1 2 3। নখ কাটি চুল ছাটি, থাকবো মরা পরিপাটি, ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে সাজি, হাত ধুয়ে খাবার খায়, জুতা পরে স্কুলে যায়। ঠিক আছে, আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। সুন্দর। আচ্ছা ঠিক আছে, এরপর ওই যে ইঁদুর ছানার ছড়া পাও। 1 2 3। মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা দিন দিন, 3 6 বিড়াল ছানা ছুটল সবাই, পেয়ে ভীষণ ভয়। 7, 8, 9, একটি ছানা আটকে গেল, কি হয় কি হয়। 8, 9, 10, ইঁদুর ছানা গেল পালিয়ে, বিড়ালের আফসোস। সুন্দর। টিয়া টিয়া সবুজ টিয়া বলবে এবার, ঠিক আছে? সবাই একসাথে। টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গৌরে, আবার এসো কাল। সুন্দর।